আল্লাহ কয়, বান্দা শুন, আমি আল্লাহ তোরে সম্মান দিলাম, মর্যাদা দিলাম, তোরে আমি ফেরেশতাদের চেয়েও বেশি ইজ্জত আর সম্মান দিছি। জানেননি মানুষ যে ফেরেশতাদের চেয়েও দামি? কথা কই আপনারা একটু হা না কইেন, কেড়ে জানেননি না কেড়ে কইতে একটু হা না কইলে আমার বয়ান জবান দিয়া কিছু কথা বাইরিব, আগ্রহ তৈরি হইব। এরকম অবস্থায় বক্তার মুখ দিয়ে কথা আবার কথা কথা হই না, এটা অহংকার লেখ হইতাছি না। মানুষ যদি প্রতিদিনে বেশি থাকে, হঠাৎ করে হইলে তো একটা মানে ইয়ে লাগে, এনার্জি লাগে। তো না আপনারা একটু আওয়াজ ওয়াজ দেন, তাহলে আমার কথা বলার একটু আগ্রহ বাড়বে। এই অবস্থায় বক্তার কথা আয় না, মেহরবানি করে একটু হানা কইেন, বুঝলে হ হা, না বুঝলে না কইবেন। কথা কি বিরক্ত হইছেন নি? এখানে কথাগুলো একটু মনোযোগ দিয়া শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ ফেরেশতাদের চেয়ে দামি বানাইছি। অথচ আমরা জানি মানুষ মাটির, ফেরেশতা হইল নূরের, নূর দিয়া বানাইছি। নূরের তৈরি ফেরেশতাদের চেয়েও মাটির তৈরি মানুষের দাম বেশি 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 বেশি। জুড়ে কোন ঠিক নেই? অনেক মানুষ না বুঝা, না বুঝার কারণে দেখা যায় মাটি তৈয়া নূরও জায়গা, অথচ আল্লাহ কয় নূরের চেয়েও মানুষের দাম বেশি। নূরের দাম কম, মানুষের দাম বেশি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ কইছে আমি সর্বোচ্চ সম্মানী মানুষকে বানাইছি। আল্লাহ এক জায়গায় কয় মানুষকে সম্মান আর মর্যাদা দিছি, ফেরেশতা গুনাহ কি জিনিস চিনে না, জানে না, বুঝে না, গুনার স্বাদও জানে না, কিন্তু সেই নিষ্পাপ ফেরেশতাদের চেয়ে মানুষের সম্মান বেশি। কেন এত সম্মান দিল? বলে মানুষ সম্মানী হয় দুই গুণে গুণান্বিত হইলে, আর যার মধ্যে দুই গুণ থাকে না, আল্লাহ এক জায়গায় কয় উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। খুব মনোযোগ দিয়ে শুনবেন, এক জায়গায় আল্লাহ বলছে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, অন্য একটা আল্লাহ বলছেন আবার মানুষ কুত্তা বিলার চেয়ে নিকৃষ্ট। ঠিক না বেঠে? তুই অনেক মানুষ ফোর পর্যন্ত ফাইভ পর্যন্ত ফইরা যখন বাউল গিরিত লাগছে গান গুন গায়, তিরকম লোকে কি দুই আয়াতের অর্থ তুলতে পারবো? তখন তে ফেসটা লাগায় আল্লাহ দুই কথা কয়, এর লেগে জুতা দা বাইরিছে মানছে, ঠিক নি? বেটা তুই পড়ছ ফোর পর্যন্ত, তুই আল্লাহর কথা বোঝার মতো জ্ঞান তো থাকতেই, পনেরো বছর ষোলো বছর মাদ্রাসাতে আমরা গসাইয়া ওখানে বুঝি না, হুজুরের সামনে গেলে চুপ করে হারাইতে এখানে বুঝি না অনেক। আর হে পড়ছে মাত্র ফোর পর্যন্ত, হে কয় আল্লাহ দুই জায়গা দুই কথা কইছে, গুলি করে বুঝা না বুঝা বুঝা শুন না। আপনারা কাছে আমি প্রশ্ন করি, যে বুঝা করে আর যে না বুঝা করে দুটা কি সমান? যেরকম সমান, আরেকবার কোন সমান, আল্লাহ সমান করতে করে।
কথা হয় না দি? আল্লাহ তো উলাইকা কাল আনআম, মানুষ এবং চতুষ্পদ জানোয়ার দুজন সমানই কথা বললে পারত, কেন বলে নাই? আল্লাহ কইছে এর থেকে নিকৃষ্ট, কারণ চতুষ্পদ জানোয়ার যা করে না বুঝা করে, মানুষ তুই যা করস বুঝা শুনা করস, তাই তুই আর পশু সমান না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তোরা এর থেকে নিকৃষ্ট। এই টুটুক বোঝার জন্য, যদি এই এক্সাম্পলটা বোঝার জন্য তো মনে করেন যে কিছু ফরন লাগবে, তাহলে বাবুলে ফরবো কেমনে? বাবুল এটার পরিচয় দিব কেমনে? কইনা দি বাবুলে যখন আল্লাহর কথা বুঝে না, তোর বুঝার জন্য তো তুই পড়তেই তুই বাইপাস করছ। হ্যাঁ সূরা কিতাব বুঝতে ঠিক না বেটি? আল্লাহ কয় আমি উলাইকা কাল আনাম এখানে রাখি নাই, বালহুম আদাল, মানুষ চতুষ্পদ থেকে জানোয়ার কখন হয়? মানুষের ভিতরে দুই জিনিস না থাকলে, ইমানও নাই আমলও নাই, এটা তো চতুষ্পদ জানোয়ার চেয়ে নিকৃষ্ট। তো সম্মানিত শুধু আরেক দল মানুষ ফেরেশতাদের চেয়ে দামি, তারা কারা? যাদের ভিতরে ঈমান নেক আমল আছে। আমি আরেকটা এক্সাম্পল দিলে আপনাদের আরো সুবিধা হবে। এখানে আমরা মানুষ কয় প্রকার পাইছি? দুই প্রকার। এখানে মানুষ কয় প্রকার? একদল মানুষ ফেরেশতাদের চেয়ে দামি, আরেক দল মানুষ কুত্তা বিলার চেয়ে নিকৃষ্ট। তাহলে মানুষ হইল কয় প্রকার? এখন আয়েন আমরা গ্রামের ভিতরে ঢুকাই আপনারা ছোটবেলা যখন মাদ্রাসা পড়তাম, অথবা আপনারা যারা স্কুলে পড়ছেন, আপনাদের মা আছে, দাদা আছে, দাদি আছে না, তো এরা কি কইতো ছোটবেলায় মাদ্রাসা থেকে আইলে কইতো ভাই লেখাপড়া করে মানুষের ঘরের মানুষ, লেখাপড়া করে মানুষের মতো মানুষ। আমি একসময় চিন্তা করলাম ঘটনা কি তাই, আমি তো মানুষ, কিন্তু আমার দিকে হয় মানুষ হইতাম, যদি জ্ঞান নাই প্রশ্ন করতাম, মনে মনে চিন্তা করতাম মানুষ হইতো, আবার মানুষ হইতাম কেন? আমরা কিন্তু কইতো মানুষের মতো মানুষ হও, লেখাপড়া করে মানুষ হও। তখন বুঝতাম না যে মানুষ হইতো আবার হয় মানুষ হইতাম। এখানে দুইটা কথা আছে। আমাদের দাদা দাদি, আমাদের আব্বা আম্মা আমাদের কয় মানুষ হও লেখাপড়া করে, তার মানে তাদের দৃষ্টিতেও মানুষ দুই প্রকার। আমার কথা কয় না, তাদের দৃষ্টিতে মানুষ লেখাপড়া করার পরে যে মানুষ, এটা হলো গুণে মানুষ, গুণে। আর লেখাপড়া ছাড়া যে মানুষ, এটা হলো সুরতে। কথা কয় না? তাহলে মুরব্বীদের কথার থেকে পাইলাম মানুষ দুই প্রকার, একটা হলো সুরতে, একটা হলো গুণে। লেখাপড়া করলে এটা হয় গুণগত মানুষ, লেখাপড়া না করলে হয় সুরতে মানুষ, মানে দেখতে মানুষের মতো। পাইছেন নি মানুষ কয় প্রকার? এখন কোরআনে, কোরআনে আসেন, আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। এটার অর্থটা শুনেন। আর রহমান দয়ালু আল্লাহ, আল্লামাল কোরআন শিক্ষা দিলেন কোরআন, খালাকাল ইনসান সৃষ্টি করলেন মানুষ। তখন শুধু অর্থটা তুলেন, দয়ালু আল্লাহ শিক্ষা দিলেন কোরআন, সৃষ্টি করলেন মানুষ। এখানে কি বুঝাইলো? দয়াল আল্লাহ শিক্ষা দিছে কোরআন, সৃষ্টি করছে। তাহলে কোরআনের কথা আগে আইছে না? কোরআন শিক্ষা দিছি মানুষ বানাইছি, কোরআন শিক্ষা দিছি মানুষ বানাইছি।
আপনার কাছে আমি প্রশ্ন করি, মানুষ আগে পাঠাইছে না কোরআন আগে আসছে? এই যে এরা এখন চিন্তার মধ্যে আছে, কি কইব কোনটা না। কেউ হয় মানুষ আগে আসছে, কেউ কোরআন আগে আসছে। ওই মিয়া, মানুষ বহু আগে আসছে, কোরআন বহু পরে আসছে। কিন্তু আল্লাহ বলতেছে আমি কোরআন শিক্ষা দিছি আগে, মানুষ বানাইছি পরে। কিন্তু আমরা দেখতেছি মানুষ আল্লাহ আগেই বানাইছে, কোরআন আল্লাহ বহু পরে নাজিল করছে। ঠিক না বেটি? তাহলে কেন আগে কোরআনের শিক্ষার কথা আনলেন? এটাও বুঝতেই হবে। এখানে আল্লাহ মানুষকে দুই প্রকার ধরছে। কয় প্রকার? আল্লাহ কয় কোরআনের শিক্ষায় শিক্ষিত যারা, এরাই হলো আমি আল্লাহর আদালতের মানুষ। কোরআন শিক্ষায় যারা শিক্ষিত না, এরা আমি আল্লাহর আদালতের মানুষ না। এই জন্য আগে কোরআনের কথা আনছে যে কোরআন শিক্ষায় মানুষ হও, আমি আদালত, আমি আল্লাহর আদালতের মানুষ। কোরআন শিক্ষায় মানুষ না হইলে এটা কোনো মানুষ না, এটা সুরতে মানুষ, এটা দেখতে মানুষ। কথা কোন ঠিক? তাহলে আপনি আমার মানুষ হইতে গেলে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে। এখন আপনারা কইবেন হুজুর দরবার দি লাগছে, তা আমরা তো কোরআনের শিক্ষায় শিক্ষিত না, এখন আমরা কি অমানুষ? ঠিক না? ই ওয়াজে তো আপনারা ধরা পড়েন। এখানে রূপ করতে বুঝাইছে। আসল ঘটনা হইল কোরআনের আইন মানেননি আপনি, আপনারা মানেননি? কোরআনের কথা মানেন তো? এই যে আমি কথা বলতেছি মানতেছেন না? আপনারা কোরআনের শিক্ষায় মানুষ। আমরা যদি না কোরআন মানি না, কোরআনের আইন মানি না, কোরআনের কথা চলতাম না, তাহলে আমরা মানুষ না, আমরা তো জানোয়ার। কথা কন, আপনি কি জানোয়ার? আমরা মানুষ না। আর যদি না হুজুর আমি কোরআন মানি না, কিন্তু কোরআন মানি, কোরআনের আইন অনুযায়ী চলি, আপনাদের কথা হইন না, নামাজ পড়ি, রোজা রাখি, নামাজ রোজা না পড়তে পারলো কোরআন অস্বীকার করি না, আপনিও মানুষ। কথা কোন ঠিক? তো এই ফোলাফালি কথা কই রে, দৌড়াই দেন, দৌড়াই দেন, দৌড়াই দেন, আধা কিলো দৌড়াই দেন। মনোযোগটা নষ্ট করছে, মনোযোগ দেন, এদিকে মনোযোগ দেন। এও আইসে আর কুত্তার ওয়াজ দিয়ে করছি, হেও আয়া পড়ছে, বুঝেছেন নি? এটা আয়া পড়ছে যে আমার নিয়ে ওয়াজ হয়, ঘটনা কিটা? দৌড়ান দৌড়ান দৌড়াই দেন, হয়ে তো এতে যা কান্দা যায়, এইটা ওই কান্দে যায়। এই বেটা তুই যাস টাকা হেলো এসে এটা তুকাইয়া কি দরবার বললাম দেখছেন? মনোযোগ দেন, মনোযোগ দেন। এখন আমরা মানুষ কয় প্রকার পাইছি? হ্যাঁ, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। মানুষ চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন, যাদেরকে আমি যাদেরকে শোনার জন্য কান দিলাম, যাদেরকে বোঝার জন্য আমি অন্তর দিলাম, তোমার চোখ দিয়া কি দেখার কথা ছিল বান্দা, তোমার কান দিয়া কি শোনার কথা ছিল বান্দা, তোমার অন্তর দিয়া কি বোঝার দরকার ছিল? চোখ দিয়া দেখার কথা দেখলাম না, কান দিয়া শোনার কথা শুনলাম না, অন্তর দিয়া কি ভাবার কথা ছিল ভাবলাম না। আল্লাহ কয় এরাই হলো উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, গরু, ছাগল, ভেড়া, বকরি এরারও কিন্তু দুইটা চোখ আছে, কথা হয় না? গরু, ছাগল, ভেড়া, বকরি, কুত্তা, বিলাই এরারও কিন্তু দুইটা কান আছে, আছে না নাই? এরারও কিন্তু মুখ আছে। কিন্তু তোমারও দুইটা চক্ষু দিলাম, কান দিলাম, মুখ দিলাম, কিন্তু তোমারে আলাদা একটা জিনিস দিলাম, এটা হলো বোঝার মতো ক্ষমতা। গরু, ছাগল, কুকুর, বিড়ালকে আমি সেই বোঝার মতো ক্ষমতা দেই নাই। বোঝার মতো ভালো মন্দ বোঝার কারণে তুমি মানুষের চেয়ে, ফেরেশতাদের চেয়ে তুমি দামি। কারণ ফেরেশতা শুধু ভালো বুঝে, ভালো বুঝে, খারাপ ফেরেশতা বুঝেই না। শয়তান শুধু খারাপ বুঝে, খারাপ বুঝে, ইবলিস খারাপ বুঝে, ভালো বুঝে না। তাহলে শয়তানও শ্রেষ্ঠ না, ফেরেশতাও শ্রেষ্ঠ না। মানুষ ভালো বুঝে, মন্দ বুঝে, এই জন্য মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ।